আসসালামু আলাইকুম এইচএসি পঁচিশ ব্যাস তোমাদেরকে আমরা কথা দিয়েছিলাম যে প্রত্যেকটা সাবজেক্টের একদম ভাবে তোমাকে সাজেশনগুলো আমরা গুছিয়ে দিব তো হয়তো বা বুঝে গেছো যে আসলে এই সময়টাতে তোমাদের হাতে যে সময়টা আছে এই সময়টাতে আসলে অগোছালো ভাবে পড়ার চাইতে তুমি যদি একদম গুছানো হইতে কোন শিক্ষকগুলোর জন্য কোন টপিকগুলো পড়বে তারপরে হলো যে তুমি যদি এমসিকোর জন্য কোন টপিকগুলো পড়বে বা কোন কোনগুলো করলে তোমার ভালো মতো একদম ভালো একটা মার্ক এনসিওর করতে পারবে এই ছাড়াও তোমার থাকে জ্ঞানমূলক এবং অনুধাবন আমি তোমাকে একটু বলি আমি এই পর্যন্ত তোমাদের নিয়ে যতগুলো ভিডিও বানানো হয়েছে এই ভিডিওটার পিছনে সবচেয়ে বেশি এফোর্ট দেওয়া হয়েছে কেন জানো কারণ হলো যে এই ভিডিওটাতে দেখো টপিক অ্যানালাইসিস একটু দেখাই আমি তোমাদেরকে টপিক অ্যানালাইসিস ভাই টপিক অ্যানালাইসিস এটা হলো যে বোর্ড প্রশ্নে আমাদের টপিক অ্যানালাইসিস করা লাগছে এখানে আমরা দেখো এখানে আমি যদি তোমাদেরকে একটু দেখাই একটু যদি দেখাই দেখো এখানের মধ্যে সিকিউ তারপরে হলো এম সিকিউ জ্ঞানমূলক অনুধাবন প্রত্যেকটা জিনিসের সাজেশনগুলো কিভাবে সাজানো হয়েছে আমি একটু তোমাদেরকে দেখাই এই যে দেখো সিকিউর জন্য কোন কোন টপিকগুলো পড়বে কোন কোন টপিকগুলো থেকে কীভাবে সিকিউ আসবে আমি সবগুলো জিনিস একটু একটু করে বলবো আজকে ঠিক আছে প্রত্যেকটা সাপ্টার এরপরে দেখো তুমি প্রশ্নের জন্য কোনগুলো পড়বে তারপরে হলো যে দেখো অনুধাবনের জন্য কোনগুলো পড়বে সব কিছু গুছানো আছে এই সাজেশনের মধ্যে ইনশাল্লাহ একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কোনো এক টাইমে তোমাকে আমি এই ভিডিওটার পিডিএফটা দিয়ে দেওয়া হবে ঠিক আছে তো একটু দেখো আমরা শুরু করি তাহলে আমরা আজকে মোটামুটি রসায়নের সব কিছু দিব যদি তোমরা এরকমভাবে আমরা কিন্তু মোটামুটি একদম সব কিছু তোমাকে তুমি যেই কোনো বোর্ডে হও না কেন তুমি যাতে সর্বোচ্চ মার্ক এখান থেকে কমন পাও এই সাজেশনটা ফলো করে আমরা সেটাই করার চেষ্টা করতেছি ঠিক আছে সর্বপ্রথম আমাদের ইম্পর্টেন্স সিকিউর জন্য আমাদের একটু যদি আমরা দেখি সিকিউর জন্য আমরা দেখব কি কোন কোন টপিক গুলা দেখো এখানে আছে কি মডেল সমূহ এখানে মধ্যে তুমি যদি দেখো এখানে মধ্যে মডেল গুলা তারপর যে আলফা কণা পরীক্ষা বর্ণালি কোয়ান্টাম সংখ্যা তারপর হলো যে দেখো বর্ণালি কোয়ান্টাম সংখ্যা তারপর হলো যে তরঙ্গ দৈর্ঘ্য কম্পাঙ্ক বর্ণ ওই যে তোমার হলো যে দ্বিতীয় রেখা থেকে চতুর্থ রেখা এখানে মধ্যে ইয়া তোমার হলো যে কম্পাঙ্ক তরঙ্গ দৈর্ঘ্য কেমন হয় বর্ণ কি রকম আসে তারপরে হলো যে এই জিনিসগুলা দিয়ে তোমাকে একটা সিটিও সব সময় তারা গুছিয়ে দেওয়ার চেষ্টা করে ঠিক আছে তোমার হলো যে এই যে মডেল সমূহ থেকে শুরু করে আলফাখনা পরীক্ষা থেকে শুরু করে বর্ণালীর রিলেটেড এই জিনিসগুলো তোমাকে একটা সিকিউ এইরকম জায়গাগুলো থেকে থাকে এরপর দেখো জাল টাকা শনাক্তকরণ এবং আইআর রশ্মি ব্যবহার এগুলো মোটামুটি ক্ষয়ের জন্য থাকে আমরা ক্ষয়ের জন্য এগুলো আবার দেখবো ওখানের মধ্যে তারপর দেখো দ্রাব্যতা দ্রাব্যতা গুণফল কেএসপি কেআইপি অদক্ষেপ তারপর দ্রাব্যতা দেখো দ্রাব্যতায় তাপমাত্রার প্রভাব এই জিনিসটাও পরীক্ষায় প্রায় টাইমে দিয়ে থাকে তার মানে এই পাটটুকু থেকে দ্রাব্যতা দ্রাব্যতা গুণফল এইখান থেকে একটা সিকিউ আমাদের আসবে এবং এক্সট্রা করে আয়ন শনাক্তকরণ পড়ে রাখবা যদি দিয়ে দেয় যাতে আমরা পারি এই কয়েকটা জিনিস আমরা যদি পড়ি তাহলে আমাদের এখান থেকে দুইটা সিকিউ একদম একদম ইজিলি কমন চলে আসে একটু এই কথাগুলো বলার আগে আমি একটু তোমাদেরকে বলি আমি একটু তোমাদেরকে বলি কিছু কথা বলি সেটা হলো যে আমি কিন্তু তোমাদেরকে রসায়নের জন্য রসায়ন প্রথম পত্রে সবগুলো সাপ্টার পড়তে মানা করছিলাম এবং রসায়ন দ্বিতীয় পত্রের ক্ষেত্রে সেম কথা এখন দেখো রসায়ন প্রথম পত্রে আমাদের কোন কোন সাপ্টার থাকে আমি একটু এটা না বলে ওই জায়গায় চলে গেছিলাম দেখো রসায়ন প্রথম পত্রের মধ্যে আমাদের যেই জিনিসগুলো থাকে আমাদের থাকে যেটা গুণগত রসায়ন তারপরে থাকি কি মৌলের পর্যায়বিত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন ঠিক আছে গুণগত রসায়ন মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এখন দেখো এই যে আমরা কিন্তু সবগুলো সাপ্টার পড়বো না বলছি ঠিক আছে কেন পড়বো না দেখো আমাদের সিকিউর সবগুলো লাগে কিনা তারপরে হলো যে রাসায়নিক পরিবর্তন এবং সর্বশেষ আমাদের কি থাকে বলতো ভাইয়া আমাদের থাকে কর্মমুখী রসায়ন ঠিক আছে রাসায়নিক পরিবর্তন এবং সর্বশেষ আমাদের থাকে কর্মমুখী রসায়ন কর্মমুখী রসায়ন ওকে এই যে দেখো এই চারটা সাপ্টার এখান থেকে আমি তোমাদেরকে বলছি যে গুণগত রসায়ন থেকে তোমার কয়টা সিকিউ দুইটা সিকিউ হান্ড্রেড পার্সেন্ট আসবে হান্ড্রেড পার্সেন্ট এই তিনটা সাপটা থেকে দুইটা সিকিও শিওর আসে এখান থেকে আর এখান থেকে অলওয়েজ একটা সিকিও শিওর আসে আর এই তিনটা সাপ্টার থেকে আবার এক্সট্রা করে যে একটা সিকিউ আসবে ধরো গুণগত রসায়ন থেকে তিনটা আসতে পারে আবার হয়তো বা মৌলিক পর্যাবৃত্ত ধর্ম থেকে তিনটা আসতে পারে রাসায়নিক পরিবর্তন থেকে তিনটা আসতে পারে বাট সম্ভাবনা রাসায়নিক পরিবর্তন থেকে কম এই দুইটা সাপ্টার থেকে তিনটা সিকিউ আসতে পারে তাহলে তুমি দেখো যদি আমি গুণগত রসায়ন সাপ্টারটা পড়ি রাসায়নিক পরিবর্তন একটু সাপটারটার মধ্যে আমরা একদম স্পেসিফিকভাবে জানি যে কোন প্রশ্নগুলো হয় এবং কর্মমুখী রসায়ন এই তিনটা সাপ্টার পড়লে দেখো দুইটা সিকিউ দুইটা সিকিউ আর একটা সিকিউ মোট পাঁচটা সিকিউ আমার কমন চলে আসে এই চাপ্টারটা আমরা অনেকে পড়তে চাই নাই কারণ আমাদের অনেকটা ব্যতিক্রম দেখলে বিরক্ত লাগে তার উপর আবার আমরা দেখবো যে ডি ব্লক থেকে শুরু করে এই নানান বিষয়গুলোর যেহেতু আমরা পড়তে চাই না বাকি তিনটা আমি করতে পারবো এবং আমিও তোমাকে পড়তে মানা করছিলাম যে এই চাপ্টারটা কিন্তু দেখো আজকে কিন্তু আমি এই চাপ্টারের তোমাকে সাজেশন দিয়ে দিব। ওই সাজেশনের টপিকগুলো যদি তুমি কখন জন্য পড়ে যাও তাও তোমার তিনবার কমন চলে আসবে আর যদি তুমি গগয়ের জন্য পড়ার চেষ্টা করো কোনো টপিক একটা টপিক একটা তো একটা কোনো অংশ পার্ট পেয়ে যাও যেটা আমি ভাগ করে দিব যে এই এই পার্ট থেকে আসবে এই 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 আসবে তুমি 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 একটা মানে নিশ্চিন্তে থাকতে পারো আর যদি গুণগত রসায়ন থেকে তিনটা প্রশ্ন হয় তাহলে তো তুমি দেখো সাইটের মোটামুটি তুমি পাচ্ছই কমন তার মানে তোমাকে ব্যাক আপ বহুত তুমি রাখতে পারবা চাইলে শুধু এই সাজেশনে কিছু ফলো করলেই হবে এরপরে আসো আমি যদি রসায়ন দ্বিতীয় পত্রের কথা বলি রসায়ন দ্বিতীয় পত্র এই রসায়ন দ্বিতীয় পত্রের মধ্যে যে জিনিসটা হয়েছে কি আমাদের কিন্তু সবগুলো চ্যাপ্টার না দেখো আমাদের কী কী চ্যাপ্টার পরিবেশ রসায়ন পরিবেশ রসায়ন তারপরে কী চ্যাপ্টার তারপর হলো যে আমাদের সেটা হলো কি পরিবেশ রসায়নের পরে আমাদের কোন চাপ্টারটা আছে বলতো ভাইয়া জৈব যৌগ জৈব যৌগ জৈব যৌগ বা অর্গানিক কেমিস্ট্রি যেটাকে বলি আমরা তারপরে হলো যে পরিমাণগত রসায়ন পরিমাণগত রসায়ন পরিমাণগত রসায়ন তারপরে হলো তরিত রসায়ন এই হলো চারটা চাপ্টার এই হলো চারটা চাপ্টার এখন দেখো ভাইয়া এখানের মধ্যে আমি তোমাদেরকে একটা কথা বলছিলাম যে তুমি যৌগ পড়াই লাগবে না যেমন ধরো পরিবেশ রসায়ন থেকে দুইটা সি আসবে পরিমাণগত রসন থেকে দুইটা সিকিও আসবে তরিত রসন থেকে তোমার কি হবে বলো তো ভাইয়া একটা শিখু তো মাস্ট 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 আসবে তোমার এমন হইতে পারে যে জৈব যৌগ থেকে হয়তো বা তোমার তিনটা আসতে পারে না হলে দুইটা আসতে পারে বুঝতে পারছো বিষয়টা তার মানে তুমি এই চাপ্টারটা না পড়েও তুমি চাইলে পাঁচটা সিকিউ ইজিলি অ্যান্সার করে দিতে পারবা ঠিক আছে জৈব জগতে অ্যান্সার না করেও তুমি চাইলে পাঁচটা শিখেও একদম নিশ্চিন্তে অ্যান্সার করে আসতে পারবা ঠিক আছে ভাইয়া তার মানে আমরা এই জৈব যুগ থেকেও কি কি পড়বো ওটা বলে দিব তখন ওইটুকু যদি তুমি একটু হলো চোখ হয়ে যাবে ঠিক আছে তাহলে চলো আমরা দেরি না করে আমরা একটু শুরু করে দেয় ঠিক আছে আমরা একটু শুরু করে প্রথম আমাদের আমি কি গেছিলাম আমি প্রথমত গুণগত রসায়নে ছিলাম আমি গুণগত রসায়ন থেকে ব্যাক করা লাগছিল গুণগত রসনে দেখো দুইটা সিকেও কোন কোন পার্ট থেকে হবে আমি কিন্তু বলে দিছি এইবার আসো তোমাকে মৌলের পর্যাপ্ত ধর্ম এখান থেকে দেখো এস ব্লক পি ব্লক ডি ব্লক এফ ব্লক এই চারটা ব্লক থাকে আমরা সব পড়া লাগবে না শুধু আমরা ডি ব্লকের মধ্যে রঙিন যৌগ গঠন এবং জটিল যৌগ এটা পড়লেই হবে তারপরে দেখো ভাইয়া আমাদের কিন্তু মৌলের পর্যাপ্ত ধর্ম মানে পর্যাবিত ধর্ম থেকে আকার বেশাদ্য গলনাঙ্ক স্পূর্ণাঙ্ক আইনীকরণ শক্তি তরিত্র ইলেকট্রন শক্তি এই জিনিসগুলোতে কী ভাইয়া তোমাকে মৌলগুলো দিয়ে বলা হয় যে এদের ক্রমে মানে ক্রমগুলা সাজানোর জন্য তারপরে তোমার কি দেয় মাঝে মাঝে ব্যতিক্রমগুলো দিয়ে দেয় তার মানে এই জিনিসগুলো থেকে তোমাকে একটা সিকিউর দিবে এখন কখনো কখনো কোশ্চেন কঠিন করতে চাইলে অক্সাইড ধর্ম থেকে প্রশ্ন দিতে পারে কখনো কখনো যদি কঠিন করতে করতে চায় এবং ফাজানের নীতি থেকে মাঝে মাঝে প্রশ্ন দিয়ে দেয় এইখানের মধ্যে কিন্তু এই পার্ট থেকে তোমাকে শিওর আর একটা প্রশ্ন হয় যেমন শঙ্করায়ন থেকে আমাদের শঙ্করায়ন থেকে একটা কমন প্রশ্ন থাকে অল টাইম কমন প্রশ্ন থাকে যে যেমন ধরো পানি অ্যামোনিয়া এবং কি অ্যানাপ এই যে তিনটা যে তোমরা যে যৌগ দেখো এই তিনটার সংকরাণ একই হলো কেন ভাইয়া এদের আকার তারপরে হলো কি বলতো ভাইয়া বন্ধন কোন কেন ভিন্নতা দেখা যায় এই প্রশ্ন অলওয়েজ সব সময় আসে এরপরে আরেকটা প্রশ্ন দেখো হাইড্রোজেন বন্ধন থেকে এস টুও এবং এস এস এ অবস্থা এটা কেন বলত এই জিনিসটা ভৌত অবস্থাগুলো কেন ভিন্নতা দেখা যায় এই প্রশ্ন অল টাইম তুমি কোথাও না কোথাও পাবাই তার মানে দেখো তোমার কিন্তু এখান থেকে একটা সিকিউ আসতেছে আর এখান থেকে থেকে দুইটা একটা সিকিউ আসতে তার মানে তুমি যদি এই দুইটা টপিক পড়তে পারো দেখো এই টপিকগুলো পড়লে তুমি কিন্তু দুইটা সিকিউ নিশ্চিন্তে কমন পেয়ে যেতে পারো আমি সিকিউর জন্য আলাদা সাজেশন দিচ্ছি তুমি কিন্তু এম সিকিউর জন্য এই টপিকগুলো থেকে ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন হবে এম সিকিউর জন্য তারপর আমরা কিন্তু ওয়ান শট এম সিকিউ নিচ্ছি এবং এই টপিকগুলো স্পেসিফিকভাবে এই টপিকগুলো যেগুলো থেকে সিউ সিউ সিকিউ আসে বোঝা যাচ্ছে এটা থেকে একটা সিকিউ এটা থেকে একটা সিকিউ এই টপিকগুলো উপর আমরা ওয়ান শট সিকিউ ক্লাসও নিব যতভাবে সাপোর্ট দেওয়া দরকার তোমাদেরকে সব করব ভাইয়া এসএসসি পঁচিশদেরকে এক সর্বোচ্চটা আমরা দেবো ইনশাআল্লাহ এরপরে আসো এখানে মধ্যে দেখো রাসায়নিক পরিবর্তন রাসায়নিক পরিবর্তনের মধ্যে বিক্রিয়ার হাত থেকে প্রশ্ন হয় দেখো লাশ নীতি খুবই ইম্পর্টেন্ট ভাইয়া তাপমাত্রা এবং চাপের প্রভাবটা আমি দেখলাম যে সবচেয়ে বেশি আসে পরীক্ষার মধ্যে কেপি কেসি এবং কেডাব্লিউ এই তিনটা জায়গা থেকে তোমাকে কি করে বলো তো ভাইয়া প্রশ্ন দেওয়ার চেষ্টা করো আবার মাঝে মাঝে দেখলাম যে সামাঙ্কে সাম্বাঙ্কের উপর তাপের প্রভাবটাও মাস্ক তাপমাত্রার প্রভাবটা যেটা থাকে ওইটা মাঝে মাঝে দিয়ে দেয় তার মানে এখান থেকে তোমাকে একটা সিকিউ দিচ্ছে আর একটা সিকিউ কি দিচ্ছে জানো ওই যে পিএচডির নয় তারপর বাপার দ্রবণের গাণিতিক সমস্যাগুলো যেগুলো থাকে এবং তোমাকে বাফার কৌশল এই তিনটা জায়গা থেকে একটা সিকিউ দিতে চায় মানে এখানেও আমার কয়টা সিকিউ এখানেও আমার দুইটা সিকিউ হয়ে গেছে আশা করি দেখো দুইটা সিকিউ কিন্তু তুমি বুঝে গেছো যে কোন পার থেকে কোন পার থেকে দুইটা সিকিউ তোমার চলে আসছে ঠিক আছে এইখান থেকে আমরা কিন্তু ইজিলি বুঝতে পারি এরপর এসো ভাইয়া কর্মমুখী রসায়ন থেকে দেখো এটা স্পেসিফাই বলা যায় ভিনেগার প্রস্তুতি পড়বা ভিনেগারে খাদ্য সংরক্ষণ করব পড়বা আর খাদ্য কোটাজাতকরণ ভাই দেখো স্পেসিফিক এই তিনটা টপিক থেকে ম্যাক্সিমাম টাইমে ভিনেগার প্রস্তুতি আর ভিনেগার খাদ্য সংরক্ষণ থেকে পড়লে একটা সিগি চলে আসে খাদ্য কোটা জাত করণ পড়ে রাখো যদি চলে আসে এই তিনটা টপিক পড়লে তুমি একটা সিকিউ একদম 100% নিশ্চিন্তে কমন পেয়ে যাচ্ছ তার মানে দেখো আমরা কিন্তু চোখ বন্ধ করে তিনটা সিকিউ কমন পেয়ে যাচ্ছি এইবার আসো আমরা একটু নেক্সটে যাই আমরা একটু দেখি সেকেন্ড পেপারে কি কি আছে সেকেন্ড পেপারে দেখো পরিবেশ রসায়নের মধ্যে আমাদের কিন্তু দুইটা সিকিউ হবে এখন কোন কোন জায়গা থেকে দেখো আদর্শ গ্যাসের সূত্র একটু পড়ে রাখবে ভাইয়া পরীক্ষা আসে ডালটনের সূত্র খুবই ইম্পর্টেন্ট ভাইয়া কি হয় ধরো দুইটা তোমার কি পাত্র দিয়ে থাকে তারপর বলে যে এদের মিশ্রণের চাপ কত তারপর ব্যাপন হার কার বেশি কার কম সব সময় তুমি প্রশ্ন পাবাই পাবা পাবাই পাবা পাবাই পাবা তারপর যে জিজ্ঞেস করে কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে সব সময় এরকম একটা প্রশ্ন দিয়ে থাকে কোন না কোনো ভোটে শিওর আসবে অ্যাসিড খার তত্ত্ব এবং প্রশ্ন যদি কঠিন করতে চায় বিওডি এবং সিওডি নির্ণয় তোমাদেরকে দিয়ে দিবে ভাইয়া তার মানে এগুলো কিন্তু তোমাকে কি করতে হবে একটু দেখে রাখতে হবে ঠিক আছে যে টপিকগুলো বলতেছি পরিমাণগত রসায়ন থেকে দেখো মল রিলেটেড পড়াশোনা করবা ঘনমাত্রার পিপিএ পিপিবি এবং পার্সেন্ট দেখো পিপিএম পিপি এবং পার্সেন্ট এগুলা কি হয় ঘনমাত্রাকে ট্রান্সফার করতে বলে পি এম এপি বিতে পার্সেন্টেজ তোমরা কিন্তু এগুলো খুব সহজে পারবে এগুলো কিন্তু কঠিন কাজ না এরপরে দেখো তোমাকে কি করা হয় ওই যে আমাদের কি করা হয় বিভিন্ন পাত্র দিয়ে বলা হয় যে এই মিশ্রণে প্রকৃতি কি এরপরে প্রশ্ন করে যে মিশ্রণে পিএস নির্ণয় করে একদম কমন প্রশ্ন এই জায়গা থেকে তোমাকে একটা সিকিউ সব সময় থাকে সব সময় এই জায়গা থেকে একটা সিকিউ আসবে এবার দেখো জারণ বিচারণ দেখো দা জারণ বিচারণ এখানে কি করা হয় ওই যে আমাদের কিন্তু কমন কমন কিছু যোগের জারণ বিচারণ আমরা জানি এই বিক্রিয়াগুলো একটু দেখে রাখবা এবং এই প্রশ্নটা সবসময় আসে ধাতুর বিশুদ্ধতা যাচাই সব সময় তার মানে এখান থেকে তোমার একটা সিকিউ আসে যদি ভাইয়া প্রশ্ন আর কঠিন করতে চায় তাহলে টাইট্রেশন থেকে দিয়ে দিতে পারে কিন্তু টাইট্রেশন কিন্তু কঠিন জিনিস না একদম এই এই তিনটা মিলে একটা সিকিউ সব সময় রাখার চেষ্টা করে তার মানে এটাও কিন্তু কঠিন না তরিত রসায়ন থেকে আমাদের যে একটা সিকিউ হবে এখান থেকে দেখো এই কয়টা টপিক থেকে প্যারাডের সূত্র তারপর যে তরিত বিশ্লেষণে দেখো ক্যাথন এবং অ্যানোড কি পরিমাণ জমা হয় এই রিলেটেড প্রশ্ন হয় তারপর বিক্রিয়া থেকে এটা বের করা লাগে তারপর সেল সরি ইএমএফ তারপর তরিত চালক বল এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে কি করতে হবে একটু বের করে নিতে হবে এইগুলা কিন্তু পরীক্ষা আসে এখান থেকে তুমি দেখবা যে একটা সব সময় দিয়ে দিচ্ছে সব সময় এই টপিক গুলা থেকে ঘুরে ফিরে একটা সিকিউ দিচ্ছে এইবার আসো অর্গানিক কেমিস্ট্রি সবার লাস্টে রাখছি জৈব যোগ্য যেহেতু তোমরা অনেকেই ম্যাক্সিমাম শিক্ষার্থী জৈব যোগ্য অ্যান্সার করবে না তারপর আমি এমনভাবে সাজিয়েছি যাতে এগুলো পড়লে তুমি ম্যাক্সিমাম তুমি প্রশ্ন কমন পেয়ে যাও এইখানে সব সব মানে সব কমন পেয়ে যাও ঠিক আছে দেখো কি কি আছে সমানতা আছে যেমি দেখো সমানতা সব পড়তে বলি না যেমিতি এবং আলোক সমানতা পড়বা আর টটোমারিজম পড়বা উজিনীকরণ ভাই মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা জিনিস উজুনিকরণ যেমন এম সিকিউ তেমনি সিকিউর জন্য মার্কিনীতি এবং নীতি পড়বা সক্রিয়তার ক্রমে স্থিতিশীলতা ভাইয়া যত সক্রিয়তার ক্রম

পড়তে চাও না বিশ্বাস করো এইটুকু পড়লেও কিন্তু তুমি অনেকটা মার্ক কমন পেয়ে যাচ্ছ রেজোনেন্স থেকে পরীক্ষায় প্রশ্ন হয় সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ লাস্টে লিখছি এই জিনিসটা অ্যালকাইলেশন এবং অ্যাসাইলেশনের বিক্রিয়ার কৌশলটা অ্যালকাইলেশন এবং অ্যাসাইলেশনের বিক্লিয়ার কৌশলটা কিন্তু সব সময় ম্যাক্সিমাম টাইমে তোমার পরীক্ষায় দিয়ে দিতে পারে তাই দিয়ে দেয় মানে দিয়ে দেয় আসবে তার মানে এটাও তোমাদেরকে পড়ে ফেলতে হবে চলো আমরা একটু দ্রুত জ্ঞানমূলকে চলে যাই আমরা কিন্তু সিকিউ এবং এমসি জন্য এই টপিকগুলো বই থেকে পড়বা এগুলো থেকে সিকিউ এমসি সবচেয়ে বেশি কমন হয় আর আলাদা করে তো ওয়ান শট এমসিকিউ নিবই এবং এই টপিকগুলোর উপর আমরা কিন্তু ওয়ান শট সি কিও ইনশাল্লাহ এবার আসা ভাইয়া জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে আমি একটু খুব দ্রুত জ্ঞানমূলকটা আমি এগুলো ব্যাখ্যা এগুলো খুব বেশি ব্যাখ্যা করবো না তোমরা দেখো হাইড্রোজেন বন্ধন সিগমা বন্ধন এখানে কি হইছে আমি একটু আপনাদেরকে বলি কয়টা জিনিস আমি একটু দেই যেগুলো তোমাদের একটু সাবট্রাক ট্রান্সফার হবে যেমন ধরো এই যে এইটা এইটা এই যে এইগুলা হলো তৃতীয় চ্যাপ্টারে যাবে ঠিক আছে কয়টা চ্যাপ্টারের মধ্যে একটু এই থেকে সেদিক হয়ে গেছে কারণ কি গুণগত রসায়ন চ্যাপ্টারে কক হতে ধরো এই এই প্রশ্নগুলো আসছে তার জন্য এই প্রশ্নগুলা আমি এগুলো দেওয়ার পর ভুলে অ্যাড করে ফেলছে ঠিক আছে এটা আমাকে সবচেয়ে বেশি এই জ্ঞানমূলক এমন অনুধাবনে আমাদের তোমাদের এক ভাইয়া হেল্প করছে তার কাছে আমি कितবগো কিন্তু ও কিছু জায়গায় একটু ঝামেলা করছে দেখো এইগুলাটা আমি এটা তৃতীয় চলে যাবে ঠিক আছে দেখো এখানে আমাদের ইলেকট্রন নেগেটিভিটি এটাও তৃতীয় সাপ্টারে চলে যাবে মানে আমরা আর আইনীকরণ বিভাগ এটাও তৃতীয় সাপ্টারে চলে যাবে ঠিক আছে পলির বর্জন নীতি হুন্ডের নীতি লাশ আ নীতি এটাও তৃতীয় সাপ্টারে চলে যাবে কোন তৃতীয় সাপ্টারে বলে দিচ্ছি অরবিটাল কি অরবিটাল কি দেখো অরবিটাল কি অরবিট কি

কি এখানে যাতে এই সমস্যাটা সে তুমি ক খ প্রথম পত্রের জন্য প্রথম পত্রের জন্য প্রথম পত্রের জন্য ক খ সব একসাথে পড়বা এতে কি লাভটা হবে জানো ক খ এর জন্য তুমি যেই কোনো ভাবে ব্যাকআপ রাখতে পারতেছো তোমার এক্সট্রা করে ব্যাকআপ কক্ষের জন্য থাকতেছে তার জন্য আমি বলবো যে সবগুলা কখন যেহেতু ফার্স্ট পেপারের জন্য শুধু প্রথম পত্র দ্বিতীয় পত্রের না কক্ষগুলা একসাথে পড়ে ফেলবা এবার এখানে আসো এখানে মধ্যে দেখো দ্রাব্যতা কাকে বলে এটা দ্বিতীয় চাপ্টারে যাবে আলফা খো কাকে বলে এটা দ্বিতীয় চাপ্টারে যাবে ঠিক আছে দেখো এখানের মধ্যে এগুলা এগুলা সব তৃতীয় চাপ্টারের প্রশ্ন কোয়ান্টাম সংখ্যা কি দেখো দ্বিতীয় চাপ্টারে যাবে ঠিক আছে সেলকোজেন কি তোমাদের প্রশ্ন অটো প্রভাবক কি তোমাদের প্রশ্ন বিক্রিয়ার হার আধুনিক পর্যায় সারণিক সংজ্ঞা আংশিক পাথর এটা দ্বিতীয় চাপ্টারে যাবে তার মানে বুঝতেছো দ্বিতীয় চাপ্টারে এই কয়েকটা প্রশ্ন ওইদিকে চলে যাবে ঠিক আছে এরপরে আসা ভাইয়া এখানের মধ্যে বর্ণালী দ্বিতীয় চাপ্টারে যাবে আর এখানের মধ্যে এই পাই বন্ধন তৃতীয় চাপ্টারে যাবে ঠিক আছে পারমাণিক ব্যাসার্ধ তৃতীয় চাপ্টারে যাবে ঠিক আছে ঠিক আছে আর মোটামুটি সবগুলা ফাজানের নীতি তৃতীয় চাপ্টারে যাবে আর মোটামুটি তোমার সবগুলা কিসের চতুর্থ চাপ্টারের প্রশ্ন তার মানে আমি কিন্তু বলেই দিচ্ছি সব কিছু ঠিক আছে আর পঞ্চম চাপ্টার থেকে তুমি এই কয়েকটা সংজ্ঞা পড়ে নিবা একটু কষ্ট করে খুঁজে খুঁজে বের করে এই সংজ্ঞাগুলো পড়বা তাহলেই হবে আর কিচ্ছু লাগবে না বুঝতে পারছো আর তেমন কিচ্ছু লাগবে না ঠিক আছে এই কয়েকটা সংজ্ঞা কষ্ট করে খুঁজে খুঁজে পড়ে নিবা তাহলেই হবে আমি একটু অনুধাবনে যাচ্ছি অনুধাবনে সেম কিছু প্রবলেম করছে যেমন এইটা তোমার তৃতীয় চ্যাপ্টারে যাবে আর আর হলো যে এইটা তৃতীয় চ্যাপ্টারে যাবে ঠিক আছে এরপরে দেখো এইটা তৃতীয় চ্যাপ্টারে যাবে ঠিক আছে এইটা তৃতীয় চ্যাপ্টারে যাবে এটা যাবে চতুর্থ চ্যাপ্টারে এটা যাবে চতুর্থ চ্যাপ্টারে তারপরে হলো যে এইটা যাবে তৃতীয় চাপ্টারের মধ্যে তারপরে হলো যে এইটা যাবে তৃতীয় চাপ্টারের মধ্যে দেখো তৃতীয় চাপ্টার মধ্যে অনেকগুলো ডি ব্লক মূল্যারের মধ্যে আর এটা কি এই সীমাবদ্ধতা কেন এটা যাবে চতুর্থ কেন্টারের মধ্যে দেখো এই সাপ্টারের মধ্যে এটাই আমি বলছি যে ফার্স্ট পেপারে এটা সবচেয়ে বেশি সমস্যা তুমি সাইলে ফার্স্ট পেপারের টেস্ট পেপার দেখে পক্ষকে আলাদা করতে পারবা না ফার্স্ট পেপারে এই জন্য আমি বলছি একসাথে পড়ো তাহলে আর এরকম আলাদা করার ঝামেলাটা থাকতেছে না ঠিক আছে ওকে এবার আসো ভাইয়া তুমি যখন টেস্ট পড়তে যাবে তখন আলাদা করে পড়তে যেও না ফার্স্ট পেপারটা খুব ঝামেলা পোহানো লাগবে তার সাথে একসাথে পড়ে ফেলো পাঁচটা চারটা সাপটা তাহলে তোমার ঝামেলা পোহানো লাগবে না একেভাবে ময়ের পর্যাবিত ধর্মে তোমরা দেখে হয়তো বুঝবা যে কোনটা কোনটা আরেক জায়গায় যাবে যেমন ধরো পানির আয়নিক গুণ এই জিনিসটা কোথায় যাবে বলো তো ভাইয়া এই জিনিসটা চলে যাবে তোমার হলো যে চতুর্থ সাপ্টারের মধ্যে ওকে এরকম কয়েকটা প্রশ্ন আছে তোমার হলো যে চতুর্থ সাপ্টারে যাবে এই ছাড়া মোটামুটি সবগুলো এই সাপ্টারে আছে আর এখান থেকে দেখো রাসায়নিক পরিবর্তন থেকে এই যে এইটা চলে যাবে তোমার তৃতীয় সাপ্টারের মধ্যে এরকম কিছু জায়গায় এটা এই এগুলা আসলে আলাদা করার কোনো মানেই হয় না তোমরা যেটা করবা কি সেটা হলো যে তোমরা এগুলো একসাথে পড়ে ফেলবা কোথা ওকে এই এগুলো খুব সুন্দর করে দেওয়া আছে একসাথে এগুলো একটু দেখে নিবা সেকেন্ড ব্যাপারে আবার এই সমস্যাটা নাই সেকেন্ড ব্যাপারটা তোমরা নিজেরাই দেখে নিতে পারবা এগুলো হলো জ্ঞানমূলক প্রশ্ন দেখো এগুলো সব একসাথে একদম সুন্দর করে আসে অনুদাবনমূলক প্রশ্ন সব সুন্দর করে আসে তার মানে তুমি সেকেন্ড ব্যাপারটা চাইলে জ্ঞানমূলককে আলাদা করে ওয়াইজ পড়তে পারো অনুদবনকে আলাদা করে ওয়াইজ পড়তে পারো শুধু ফার্স্ট প্যাপারে এই সমস্যাটা হয়েছে ঠিক আছে ফার্স্ট পেপারে একসাথে জ্ঞানমূলক আর অনুবনটা পড়বা আর কোশ্চেন তো সব সিকা আলাদা করেই দিচ্ছি এই হলো তোমাদেরকে আমি একদম একদম প্রপারলি সাজেশন দিয়ে দিচ্ছি যাতে তোমরা এই সাজেশনটা ফলো করে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাও ইনশাল্লাহ আমার ধারণা তোমরা শুধু এই জিনিসটা ফলো করবা এখন থেকে যেহেতু সময় আমাদের কম সেহেতু একটা সাপ্টারের এই টপিকগুলো পড়ে তুমি কোশ্চেনে আমরা দেখি ইয়াতে তোমরা টেস্ট পেপার সলভে চলে যাবা টেস্ট পেপার সলভে গিয়ে পড়বা আগে গগো এইভাবে পড়ে তোমরা ইজিলি পারবা তো যেটা আমি আবারও বলতেছি যে কক্ষগুলো একটু পরে পড়বা ফার্স্ট পেপারে বই চারটা সাপ্টার শেষ হওয়ার পরে কে ক হো ক্ষ মানে জ্ঞানমূলক কোনো তখন একসাথে পড়বা তাহলে আর এই সমস্যাটা থাকবে না তো সবাই ভালো থাকেও থাকো আর বাকি সাবজেক্টের ম্যাথ বায়োলজি এগুলোর ভিডিও কি বানাবো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের সাজেশন গুলো সব কিছু রেডি করতেছি আমরা সর্বোচ্চটা আল্লাহ হাফেজ আলাইকুম